একটা ভারী বর্ষণ ক্লান্ত দিনে ভিডিও ভিডিও দুটো করছি, তোমরা হয়তো বাইরে অঝোরে বৃষ্টিপাতের শব্দ পাবে, কিন্তু এই ভিডিও দুটো খুব খুবই আমি বলবো ভেরি ইন্টারেস্টিং। আজকের পৃথিবী একটা ওয়াটারশেড মোমেন্ট বা একটা বিশেষ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে দুভাবে। এক, রেশিয়াল ডিসক্রিমিনেশন, বিভিন্ন জাতির মধ্যে সংঘর্ষ। আমি ইংল্যান্ড নিয়ে একটু বলবো পরের ভিডিওটায়। সেটা একদিকে রয়েছে, অন্যদিকে রয়েছে যে যে কোনো মুহূর্তে আমাদের কোনো এলিয়েন সভ্যতা সঙ্গে একটা কন্ট্যাক্ট হবে, খুব সম্ভবত কন্ট্যাক্ট হয়ে গেছে। তো সেইটা নিয়ে প্রথম কথাটা বলি। তখন আমরা আমি কত ক্লাস এইট নাইনে পড়ি, আমার স্কুলের খুব ক্লোজ বন্ধু ছিল সৌম্য সেন শর্মা। হঠাৎ আমরা খবর পেলাম এরিক ভন দানিকেন কলকাতায় আসছেন এবং ইন্ডিয়ান মিউজিয়ামে উনি একটি বক্তৃতা দেবেন। দুজনে ছুটলাম ইন্ডিয়ান মিউজিয়ামে। এরিক ভন দানিকেনের বিখ্যাত বই, যেটা বাংলায় অনুবাদ হয়ে নাম হয়েছিল দেবতা কি গ্রহান্তরের মানুষ, উনি সেই থিওরিটা দিতে শুরু করেছিলেন এবং সারা পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছিলেন, চমক লাগিয়ে দিয়েছিলেন যে আমরা যাদের দেবতা বলে মনে করি তারা এলিয়েন্স অ্যাকচুয়ালি হায়ার সিভিলাইজেশন থেকে এসেছিল, যেহেতু আমাদের থেকে অনেক বেশি উন্নত ছিল তাদের আমরা দেবতা হিসেবে দেখি। তো সেই বই সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছিল এবং বিরাট হইচই পড়ে গেছিল। বিখ্যাত মানুষ, তো আমরা ছুটলাম। দুঃখের কথা হচ্ছে মারামারি করে ইন্ডিয়ান মিউজিয়ামের পেছনের দিকের যে সিঁড়ি দিয়ে লাইন দিলাম, তো কিছুতেই সিকিউরিটি আমাদের ঢুকতে দিল না, কারণ নাকি তার মধ্যেই হল ভর্তি হয়ে গেছে। সেই দুঃখ আজও আমি ভুলিনি। আজ এরিক ভন দানিকেনকে পরে তার থিওরিগুলো নাকচ, হাইপোথিসিস বলা উচিত, থিওরি না, হাইপোথিসিসগুলো নাকচ হয়ে গেছিল। অন্যরা প্রমাণ করেছিলেন যে অনেক কিছুতে ওনার ভুল ভ্রান্তি আছে। কিন্তু আজকে আজকের বিভিন্ন মহাকাশ, ধরো ভয়েজার, আরেকটা আমি এক্ষুনি চন্দ্রায়নের কথা বলবো, তাতে বারবার প্রমাণিত হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রমাণিত হচ্ছে যে এলিয়েন সিভিলাইজেশন আছে, অনেকেই আমাদের থেকে অনেক অনেক বেশি উন্নত এবং যে কোনো সময় কন্ট্যাক্ট হতে পারে। এই কন্ট্যাক্টটা নিয়ে ভয় পাচ্ছেন বহু নাসার লোক, কারণ তারা আমাদের গিনিপিগের মতো দেখতে পারে। বিভিন্ন স্তর আছে এই সিভিলাইজেশনে, যেটা সায়েন্টিস্টরা বলছেন, যেটা স্টেজ সিক্স হচ্ছে যেখানে কোনো এমন সিভিলাইজেশন আছে যে সমস্ত ইউনিভার্সকে কন্ট্রোল করতে পারে। ভাবতে পারো, তাদের কাছে আমরা পিঁপড়েও হব না। তাদের যে নলেজ, তাদের যে জ্ঞান, খুব সম্ভবত এই সিভিলাইজেশন মানসিকভাবেও সাংঘাতিকভাবে উন্নত হবে এবং তারা হয়তো আমাদের ঘাঁটাবে না। কিন্তু ধরো এর নিচের দিকের কোনো সিভিলাইজেশন যারা ডেফিনেটলি আমাদের থেকে উন্নত, এবং তারা যদি সত্যি কিছুটা তাদের মধ্যে জিঘাংসা বা বিধ্বংসী মনোভাব থাকে, আমাদের নিয়ে এক্সপেরিমেন্ট গিনিপিগের মতো করতে চায়, তাহলে খুব বিপদ আছে। এরিক ভন দানিকেনকে একটা প্রশ্ন করা হয়েছিল, যে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো বলছেন দেবতা গ্রহান্তর থেকে এসেছিল, মিসিং লিঙ্ক ইত্যাদি বিভিন্ন জিনিসের সঙ্গে যুক্ত আছে, তো তারা ফিরে আসছে না কেন? তাতে খুব ভালো উত্তর দিয়েছিলেন, যেটা খুবই সায়েন্টিফিক। ও বলছেন অনেক দূরের কোনো গ্রহ থেকে তারা এসেছিল, অনেক লাইট ইয়ার্স দূরে, এবং তারা যদি একবার ফিরে গিয়েও আবার এখানে আসে, তাতে হাজার হাজার বছর পৃথিবীতে কেটে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ সত্য। আমি এক্সাম্পল দিচ্ছি যে ভয়েজার, যেটা জুপিটারকে, জুপিটার ছবি তোলা, জুপিটারকে নিরীক্ষণ করার জন্যে যে প্রোবটা এখানে নাসা থেকে পাঠানো হয়েছিল, সেটা আজকে আটচল্লিশ বছর পরে যেখানে আছে সেটা সেখানে পৌঁছতে লাইটের খুব সম্ভবত একটা দিন মাত্র লাগে। হ্যাঁ, তার মানে কতটা দূরত্ব চিন্তা করতে পারো। আরেকটা পড়ছিলাম যে এখনো অব্দি ইউনিভার্সে যে সবচেয়ে বড় গ্যালাক্সিটা আছে তার এক পাশ থেকে এক পাশ যেতে লাইটেরই লাগে five point five million years. Yes, five point five million years. তা কতটা নগণ্য আমরা এই সময়, এই দূরত্ব এবং এই ভাস্টনেসের পাশে। এরিক ফন দানিকেনের খুব সুন্দর আছে। এরিক এরিক ফন দানিকেন যেটা মোজেসের সম্বন্ধেও বলেছিলেন যে মোজেস, যারা তোমরা টেন কমান্ডমেন্টস দেখেছো, আমার অত্যন্ত প্রিয় একটি ছবি টেন কমান্ডমেন্টসে অসাধারণ অভিনয় চার্লটন হেস্টন, ইউল ব্রাইনারের। টেন কমান্ডমেন্টসে অ্যাকচুয়ালি যখন মোজেসকে ঈশ্বর দর্শন দেয় মাউন্ট সিনাইয়ের ওপর, তখন ঈশ্বর বলেছিল তুমি আমার দিকে তাকাবে না, সোজাসুজি তাকাবার চেষ্টা করবে না, তোমার ক্ষতি হয়ে যাবে। তাই না মোজেস হাঁটু গেড়ে বসে পেছন দিক থেকে ঈশ্বরের সমস্ত বাণী শুনেছিলেন। তো এটাতে একটা থিওরি যেটা উনি হাইপোথিসিস বলছেন যে ওই যে স্পেস ক্রাফটটা মাউন্ট সিনাইয়ে নেমেছিল, সেই স্পেস ক্রাফটের যে রেডিয়েশন, তাতে যদি মোজেস ওর সামনাসামনি বা চোকাচুকি দেখবার চেষ্টা করতো, সে ঝলসে যেতে পারতো, তার মৃত্যু হতো। সেই জন্যেই ঈশ্বর তাকে বলেছিল সোজাসুজি আমায় দেখবে না। তো এই চন্দ্রায়নও ভেরি ইন্টারেস্টিং, সাউথ পোলে ইন্ডিয়া তাদের প্রোব নামিয়েছে, লুনার প্রোব, এবং এর ভেতরে যখন নাকি খুঁড়তে গেছে, ভেতরে যখন প্রোবটা পাঠিয়েছে ড্রিল করে, তখন একটা এমটি স্পেস পেয়েছে, এবং সেটা কোনো গুহা না, সেটা নাকি পুরোপুরি জিওমেট্রিক্যাল। এবং এই জিওমেট্রিক্যাল গুহার যে মাপযোগ, সেটা নাকি বেদিক লিটারেচারে, বৈদিক লিটারেচারের সঙ্গে মিল পাওয়া যায়। এটা সায়েন্টিস্টরা স্কেপটিক যে বৈদিক লিটারেচারে পাওয়া গেছে তার সঙ্গে মিলছে কিনা সেটা নিয়ে। কিন্তু আমি যেটা বলবো, আ- আমিও হয়তো বিশ্বাস করবো না যে বৈদিক যুগে চার পাঁচ হাজার বছর আগে সোজাসুজি আ, তারা চাঁদে অবতরণ করেছিল, কিন্তু এটা আমি বিশ্বাস করতে পারি, মনে হতে পারে যে এমন কোনো এলিয়েন এসছিল, কন্ট্যাক্ট করেছিল, তখন এই সভ্যতা, ভারতীয় সভ্যতা যথেষ্ট উন্নত, তারাই এসব বলে গেছে, এইসব ইনফরমেশন দিয়ে গেছে, যেটা ওখানে লিপিবদ্ধ হয়ে গেছে। এটা জানার পর ইয়েস, চাঁদের দিকে তাকাতে আমার অন্য চোখে তাকাতে হয়। সো এই এলিয়েনরা কি আমাদের সত্যি ঈশ্বর? বা আজকে যে কোনো সময় থ্রি এল অ্যাটলাস নিয়ে অনেক কথা হচ্ছে, আ, এরা যদি এসে পৌঁছয়, ভাবতে পারো কি সিচুয়েশন আমাদের হবে। তখন এই যে পরের ভিডিওটা করছি, যে এই রেস, নিজেদের মধ্যে আমাদের জাতিগত বৈষম্য এক নিমিষে দূর হয়ে যাবে, তখন আমরা হয়ে যাব, আ, পৃথিবীবাসী। আ, এগুলো আজকে আর সায়েন্স ফিকশন নয়, এগুলো ফ্যাক্ট। এবং এগুলো এই যে উচ্চতর কোনো সভ্যতা রয়েছে, খুবই স্বাভাবিক থাকার। যেটা বললাম, ট্রিলিয়ন্স অফ প্ল্যানেটস আছে আমাদের মতো, তাতে কেউ উন্নত হয়নি আমাদের থেকে, বা কোথাও প্রাণ নেই, এবং সে প্রাণ এসে থাকলে তা আমাদের লেভেলে বা আমাদের থেকে ডেফিনেটলি ওপরের লেভেলে যায়নি। এটা বরঞ্চ মাচ মোর ইমপ্রবাবল প্রবাবিলিটিটা যে ওরা আছে। এই নিয়ে এক্স ফাইলস বলে বিখ্যাত একটা সিরিয়াল হয়েছিল, খুব বিখ্যাত হয়েছিল, যে অলরেডি কন্ট্যাক্ট হয়েছে, সেটা সরকার আমাদের কাছে গোপন রাখে। সিডনি শেলডনের এক শেলডনের একটা বই আছে, যেখানেও বলা হচ্ছে যে যেখানে এই কন্ট্যাক্টসগুলো কোনোভাবে পৃথিবীতে হয় বা কেউ দেখতে পায় কোনো মহাকাশ যান ভেঙে পড়েছে, সেই মানুষগুলোকে সাবধানে সরিয়ে ফেলা হয় গভর্নমেন্ট থেকে। এটা এক ধরনের চক্রান্ত, সত্যি মিথ্যে জানি না, কিন্তু বিষয়টা ভেরি ইন্টারেস্টিং এবং আমরা ওই সন্ধিক্ষণে এসে পৌঁছেছি বলে এই ভিডিওটা করলাম।